আসসালামু আলাইকুম। ভাইরাল দুটি আজকে প্যাটেল ড্রেসের মধ্যে আপনাদের জন্য চুনরি ডিজাইনার থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটার স্যালোয়ারও কিন্তু প্রিন্ট করা আছে। এখানে একটা ডিজাইন আছে, এখানে একটি ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি প্রত্যেকটি থ্রি পিস কিন্তু আপনাদেরকে খুলে খুলে দেখাবো, আর প্রত্যেক স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আজকের প্রাইসটা থাকবে মানে অল্প দামে মচমচা ভাজা, এমন আজকে প্রাইসটা দিয়ে দেবো আপনাদেরকে। তো প্রথমেই আমি যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা ডিজাইনটা একটু খেয়াল করবেন এবং ড্রেসটা একটু খেয়াল করবেন, এবং সালোয়ারের প্রিন্টগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা নিয়ে আসছি, এটা হচ্ছে টমেটো রেড কালারের মধ্যে থাকবে। প্রিন্টটা একটু দেখুন, এই আসবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে থ্রি পিসের ডিজাইনটা, এবং প্রিন্টটা কিন্তু সেরকম একটা চুনরি প্রিন্টের মধ্যে আছে। সাইড বর্ডারে আমরা চমৎকার একটা প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছি, যেটা আমরা স্লিভসে বসাতে পারবো এবং ড্রেসের নিচের পাড়ে বসাতে পারবো। আর এই আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। প্রত্যেকটা থ্রি পিসের আজকে থাকবে হচ্ছে সালোয়ার সব প্রিন্ট করা। প্রত্যেকটার বেশি পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে আজকে থ্রি পিস থ্রি পিসগুলা। এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইসও আপনাদেরকে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে প্রাইসটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আর দোপাট্টা, দোপাট্টা কিন্তু সেরকম বড় দোপাট্টা, অল ওভার কিন্তু কলকি ডিজাইনের প্রিন্ট করা এবং চুনরি প্রিন্ট করা আছে। আর প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে। আজকের এই থ্রি পিসগুলো হচ্ছে বাসায় পরার জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকে আপনারা সুন্দর সুন্দর কিন্তু এই থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পারতেছেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আজকে সেরা সেরা থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এ হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। কালারটা দেখুন যে কত সুন্দর একটা কালার, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে মানে বেস্ট কাপড়ের মধ্যে হয়, একেবারে পিওর কটন কাপড়ের মধ্যে হয়। রাফ ইউজ করতে পারবেন এগুলা, এদিক সেদিকে আসা যাওয়াতেও কিন্তু পরতে পারবেন। এত সুন্দর এই থ্রি পিসগুলো, একেবারে নয় থেকে নব্বই সব বয়সীরা আজকের এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার আসছে এবং প্রিন্টটা কিন্তু মানে ভাইরাল প্রিন্ট, চুনরি প্রিন্ট এমন একটা প্রিন্ট, মানে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে চুনরি প্রিন্ট পছন্দ করে না। আর আজকে যে থ্রি পিসগুলো নিয়ে আসছে, একশো পার্সেন্ট মানুষে দেখলে একশো পার্সেন্ট মানুষই পছন্দ করবে যে ডিজাইন এবং কালারগুলো নিয়ে আসছে চুনরি প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনে আরও একটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার পাবেন। আজকে দুটি ডিজাইনের মধ্যে আটটি ড্রেস দেখতে পারবেন আপনারা, আটটি থ্রি পিস কিন্তু দেখতে পারবেন। এবং দোপাট্টাগুলো আমি প্রত্যেকটা আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, যাতে করে আপনারা সহজেই পছন্দ করতে পারেন আজকে থ্রি পিসগুলো। দেখুন, যারা সাধারণত কটন দোপাট্টা খোঁজেন, বড় মাপের দোপাট্টা খোঁজেন, নামাজি দোপাট্টা খোঁজেন, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দেখুন কালার, এ হচ্ছে পার্পল কালারটা। এ হচ্ছে একটা ডিজাইন দেখিয়েছি, এক সেটের ডিজাইনগুলো আপনারা দেখেছেন। এই পার্পল কালারটা সহ মানে দোপাট্টা দেখে আমি আরেকটা ডিজাইনে চলে যাব। দোপাট্টাগুলো দেখুন, একেবারে কিন্তু প্রত্যেকটা ইনটেক ভাঁজে ছিল, ইনটেক ভাঁজ থেকে খুলে খুলে আজকের এই থ্রি পিসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে দেখুন দোপাট্টা, বিশাল দোপাট্টা, একেবারে ফুল কটনের মধ্যে। আমি একটু কাপড়টা ধরে দেখাই আপনাদেরকে, একেবারে সফট কটনের মধ্যেই কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন নতুন ডিজাইনে চলে যাব। তো এখান থেকে ফার্স্টেই আমি অলিভ কালারটা দেখাবো। এই ডিজাইনে যে যে কালারগুলো দেখাচ্ছেন আর এখন যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, মানে এই ডিজাইনের মধ্যে আগের দেখানো ড্রেসের কালারগুলো কিন্তু মিলবে না, প্রত্যেকটা কালার আলাদা। প্রথমে আপনাদেরকে অলিভ কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু একেবারে সিদ্ধ যে জলপাই কালার আছে না, সেম জলপাই কালারের মধ্যে থাকবে। প্রিন্টটাও আলাদা, সাইড বর্ডারের প্রিন্টটাও আলাদা আছে এবং সালোয়ারের প্রিন্টও আলাদা আছে, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই। আর কাপড় থাকবে সেম, প্রিন্টগুলো আলাদা এবং দোপাট্টার প্রিন্টও অস্থির। দোপার দোপাট্টার যে প্রিন্টগুলো আছে, দোপাট্টার দেখুন যে কত সুন্দর প্রিন্ট করা, ওয়াও, সেরকমভাবে প্রিন্ট করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের এই থ্রি পিসগুলো আপনারা কেউ কিন্তু মিস করবেন না, প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো আমরা দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে প্যাটেলের কালেকশন। আমাদের কাছে এত পরিমাণ প্যাটেলের কালেকশনগুলো আসছে, আজকে যদি সারা রাতও ভিডিও করে দেখাই তারপরও শেষ হবে না কালেকশন, এত ডিজাইন চলে আসছে। আমি পার্ট টু পার্ট প্রত্যেক দিন কিন্তু আমি প্যাটেলের আপনাদেরকে ভিডিও দিয়ে দেখাবো, নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে আপনারা কিন্তু কন্টিনিউ ভিডিও দেখলে আমার এই কালেকশনগুলো বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো দিচ্ছি। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও রয়েছে, Nadim Khan vlogs নামে। অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সেরকম সেরকম কালেকশন কিন্তু নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, সম্পূর্ণ কিন্তু চুনরি প্রিন্ট করা, অল ওভার কিন্তু চুনরি প্রিন্ট করা আছে এবং সলিড একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। একটা ড্রেসের মেইন যে জিনিসটা ওইটা হচ্ছে ফেব্রিক্স। প্রিন্টটা যেমনই হোক ফেব্রিক্সটা যদি ভালো থাকে পরও কিন্তু আরাম আছে। এটা হচ্ছে সেরকম একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একেবারে সফট কটনের মধ্যে থাকবে, মানে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর প্রিন্টগুলো সবচেয়ে বেশি সুন্দর। আজকে দুইটা চুনরি প্রিন্টের মধ্যে ডিজাইনগুলো দেখাচ্ছি তো, মানে আমাদের কাছে নতুন প্যাটেলসের মধ্যে দুইটা ডিজাইনে আসছে, সেই দুইটা ডিজাইনে কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এক ভিডিওতে দেখতে পারতেছেন দুইটা ডিজাইন, সালোয়ারের প্রিন্টও সেরকম। চাইলে এত পরিমাণ কাপড় দেওয়া আছে যে একটা ড্রেসের সালোয়ারের সাথে আপনারা চাইলে কিন্তু সালোয়ারের যে কাপড়টা দেওয়া আছে ওই প্রিন্টটা দিয়ে কিন্তু আরেকটা ওয়ান পিস বা কামিজ করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।